ধোকার ডালনা রান্না করে নিলাম। কি সুন্দর হয়েছে। তাহলে চলুন দেখে নিই একবার এক ঝলক কীভাবে রান্নাটা বানিয়েছি। ছোলাগুলো প্রথমে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর সেই ছোলাগুলোকে আমি বেটে নিলাম, মিক্সারে পেস্ট করে নিলাম। তারপরে ছুরি দিয়ে কেটে নিলাম বরফি সাইজ করে। তারপর সর্ষের তেল দিয়ে ভেজে নিলাম। বরফির সাইজ আকার করে কেটে নিয়ে তারপরে সর্ষের তেল দিয়ে ভেজে নিলাম। আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্নাটা করতে পারেন, আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। ধোকার ডালনা রেসিপি খুব সুন্দর খেতে। এইভাবে বানিয়ে নিয়ে তারপরে ভেজে নিচ্ছি, তেলে ফ্রাই করে নিচ্ছি। হয়ে গেছে ভেজে নেওয়া। অন্য পাত্রে তুলে রেখে দিলাম। তারপর মশলা বেটে নেব। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম, বেটে নেবো একসঙ্গে। মিক্সারে পেস্ট করে নিলাম, একসঙ্গে মশলা বেটে নিলাম। সর্ষের তেল গরম করে নিলাম, কালো জিরে কড়াইয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম। আপনারা তারপর মশলাটা কষে নিতে হবে নেড়ে চেড়ে, ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষে নিতে হবে। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার, ভালোবাসা এবং স্বাগত জানাই। তারপর আপনারা আমার ভিডিও দেখার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নুন স্বাদ মতন দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা বরফিগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম এবং জল দিলাম। তারপর কাসুরি মেথি পাতা দিয়ে দেবো কড়াইয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিলাম এবং গাওয়া ঘি দিলাম। হয়ে গেল তাহলে।